নমস্কার আমার কণ্ঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সুকুমার রায়ের লেখা একটি ছোট গল্প সুদন ওঝা সুদন ছিল ভারী গরিব তার এক মুঠা অন্যেরও সংস্থান নাই রোজ জুয়া খেলে লোককে ঠকিয়ে যা পায় তাই দিয়ে কোনো রকমে তার চলে যায় যে দিন যা উপায় করে সেই দিনই তা খরচ করে ফেলে একটি পয়সাও হাতে রাখে না এই রকমে কয়েক বছর কেটে গেল ক্রমে সুদনের জ্বালায় গ্রামের লোক অস্থির হয়ে পড়ল পথে তাকে দেখলেই সকলে ছুটে গিয়ে ঘরে দরজা দেয় সে এমন পাকা খেলোয়াড় যে কেউ তার সঙ্গে বাজি রেখে খেলতে চায় না একদিন সুদন সকাল থেকে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে কিন্তু গ্রামময় ঘুরেও কাউকে দেখতে পেল না ঘুরে ঘুরে নিরাশ হয়ে সুদন ভাবল শিব মন্দিরের পুরু ঠাকুর তো মন্দিরেই থাকে যাই তার সঙ্গেই আজ খেলব এই ভেবে সুদন সেই মন্দিরে চলল দূর থেকে সুদনকে দেখেই পুরুত ঠাকুর ব্যাপার বুঝতে পেরে তাড়াতাড়ি মন্দিরের মধ্যে অন্ধকারে লুকিয়ে পড়ল মন্দিরের পুরুতকে না দেখতে পেয়ে সুদন একটু দমে গেল বটে কিন্তু তখন স্থির করল যা তবে আজ মহাদেবের সঙ্গেই খেলব তখন মূর্তির সামনে গিয়ে বলল ঠাকুর সারাদিন ঘুরে ঘুরে এমন একজনকেও পেলাম না যার সঙ্গে খেলি রোজগারের আর কোনো উপায়ও আমি জানি না তাই এখন তোমার সঙ্গেই খেলব আমি যদি হারি তোমার মন্দিরের জন্য খুব ভালো একটি দাসী এনে দেব আর তুমি যদি হারো তবে তুমি আমাকে একটি সুন্দরী মেয়ে দিবে আমি তাকে বিয়ে করব। এই বলে সুদন মন্দিরের মধ্যেই গুটি পেতে খেলতে বসে গেল খেলার দান নেয় মতো দুই পক্ষেই সুদন দিচ্ছে একবার নিজের হয়ে একবার দেবতার হয়ে খেলছে অনেকক্ষণ খেলার পর সুদনেরই জিত হলো তখন সে বলল ঠাকুর এখন তো আমি বাজি জিতেছি এবারে পণ দাও পাথরের মহাদেব কোনো উত্তর দিলেন না একেবারে নির্বাক রইলেন তা দেখে সুদনের হল রাগ বটে কথার উত্তর দাও না কেমন দেখে নেব এই বলেই সে করলো কি মহাদেবের সম্মুখে যে দেবী মূর্তি ছিল সেটি তুলে নিয়েই উঠে দৌড় সুদনের স্পর্ধা দেখে মহাদেব তো একেবারে অবাক তখনই ডেকে বললেন আরে আরে করিস কি শিগগির দেবীকে রেখে যা কাল ভোরবেলা যখন মন্দিরে কেউ থাকবে না তখন আসিস তোকে পণ দিব একথায় কথায় সুদন দেবীকে ঠিক জায়গায় রেখে চলে গেল এখন হয়েছে কি সেই রাতে একদল স্বর্গের অপসরা এলো মন্দিরে পুজো করতে পুজোর পর সকলে স্বর্গে ফিরে যাবার অনুমতি চাইল মহাদেব রহ্ভা ছাড়া অন্য সকলকে যেতে বললেন সকলেই চলে গেল রইল শুধু রম্ভা ক্রমে রাত্রি প্রভাত না হতেই সুদন এসে হাজির মহাদেব রহ্ভাকে পণস্বরূপ দিয়ে তাকে বিদায় দিলেন সুদনের আহ্লাদ দেখে কি অপসরা স্ত্রীকে নিয়ে অহংকারে বুক ফুলিয়ে সে বাড়ি ফিরে এলো সুদনের বাড়ি ছিল একটা ভাঙা কুঁড়ে অপসরা বলে আশ্চর্য সুন্দর এক বাড়ি তৈরি করল সেই বাড়িতে তারা পরম সুখে থাকতে লাগল এইভাবে এক সপ্তাহ কেটে গেল সপ্তাহে একদিন রাত্রে অপসরাধের সকলকে ইন্দ্রের সভায় হাজির থাকতে হয় সেই দিন উপস্থিত হলে রম্ভা যখন ইন্দ্রের সভায় যেতে চাইল তখন সুদন বললে আমাকে সঙ্গে না নিলে কিছুতেই যেতে দিব না মহা মুশকিল ইন্দ্রের সভায় না গেলেও সর্বনাশ দেবতাদের নাচ গান সব বন্ধ হবে আবার সুদনও কিছুতেই ছাড়ছে না তখন রম্ভা মায়া বলে সুদনকে একটা মালা বানিয়ে গলায় পরে নিয়ে ইন্দ্রের সভায় চলল সভায় নিয়ে সুদনকে মানুষ করে দিলে পরে সে সভার এক কোণে লুকিয়ে বসে সব দেখতে লাগল ক্রমে রাত্রি প্রভাত হলে নাচ সব থেমে গেল রম্ভা সুদনকে আবার মালা বানিয়ে গলায় পরে চললো তার বাড়িতে ক্রমে সুদনের বাড়ির কাছে একটা নদীর ধারে এসে রম্ভা যখন আবার তাকে মানুষ করে দিল তখন সুদন বলল তুমি বাড়ি যাও আমি এই নদীতে স্নান আরনিক করে পরে যাচ্ছি এই নদীর ধারে ছিল ত্রিভুবন তীর্থ এখানে দেবতারা পর্যন্ত স্নান করতে আসতেন সেদিন সকালেও ছোটোখাটো অনেক দেবতা নদীর ঘাটে স্নান করছিলেন তাদের কাউকে কাউকে দেখে সুদন চিনতে পারল তারা রাত্রে ইন্দ্রের সভায় রম্ভাকে খুব খাতির করেছিলেন সুদন ভাবল আমার স্ত্রীকে এরা এত সম্মান করে তাহলে আমাকে কেন করবে না এই ভেবে সে খুব গম্ভীরভাবেই তাদের সামনে গিয়ে দাঁড়ালো যেন সেও ভারী একজন দেবতা কিন্তু দেবতারা তাকে দেখে অত্যন্ত অবজ্ঞা করে তার দিকে ফিরেও চাইলেন না তারা তাদের স্নান আন্নিকেই মন দিলেন এ তার ছিল সুদনের সহ্য হল না সে করল কি একটা গাছের ডাল ভেঙে নিয়ে দেবতাদের বেদম প্রহার দিয়ে বলল এত বড় আস্পর্ধা আমি রম্ভার স্বামী আমাকে তোরা জানিস নে দেবতারা মার খেয়ে ভাবলেন কি আশ্চর্য রম্ভা কি তবে মানুষ বিয়ে করেছে তারা তখনই স্বর্গে গিয়ে ইন্দ্রের কাছে সব কথা বললেন এদিকে সুদন বাড়ি গিয়েই হাসতে হাসতে স্ত্রীর কাছে তার বাহাদুরের কথা বলল শুনে রম্ভার তো চক্ষু স্থির স্বামীর নির্বুদ্ধিতা দেখে লজ্জায় সে মরে গেল আর বলল তুমি সর্বনাশ করেছ এখনই আমাকে ইন্দ্রের সভায় যেতে হবে দেবতারা ইন্দ্রের কাছে গিয়ে নালিশ করলে পরে ইন্দ্রের যা রাগ এত বড় স্পর্ধা স্বর্গের অপসরা হয়ে রম্ভা পৃথিবীর মানুষ বিয়ে করেছে ঠিক এই সময়ে রম্ভাও গিয়ে সেখানে উপস্থিত তাকে দেখেই ইন্দ্রের রাগ শতগুণ বেড়ে উঠল আর তিনি তৎক্ষণাৎ দিলেন তুমি স্বর্গের অপসরা হয়ে মানুষ বিয়ে করেছ আবার তাকে লুকিয়ে এনে আমার সভায় নাচ দেখিয়েছ এবং স্পর্ধা করে সেই লোক আবার দেবতাদের গায়ে হাত তুলেছে অতএব আমার সাপে তুমি আজ হতে দানবী হও অতএব আমার সাপে তুমি আজ হতে দানবী হও বারাণসীতে বিশ্বেশ্বরের যে সাতটি মন্দির আছে সেই মন্দির চুরমার করে আবার যতদিন কেউ নতুন করে গড়িয়ে না দিবে ততদিন তোমার সাপ দূর হবে না রম্ভা তখন পৃথিবীতে এসে সুদনকে সাপের কথা জানিয়ে বলল আমি এখন দানবী হয়ে বারাণসী যাব সেখানে বারাণসীর রাজকুমারীর শরীরে ঢুকব আর লোকে বলবে রাজকুমারীকে ভূতে পেয়েছে রাজা নিশ্চয় যত ওঝা কবিরাজ ডেকে চিকিৎসা করাবেন কিন্তু আমি তাকে ছাড়বো না তাই কেউ রাজকুমারীকে ভালো করতে পারবে না এদিকে তুমি বারাণসী গিয়ে বলবে যে তুমি রাজকুমারীকে ঠিক করতে পারো তারপর তুমি বুদ্ধি করে ভূত ঝাড়ানোর চিকিৎসা আরম্ভ করলে আমি একটু একটু করে রাজকুমারীকে ছাড়তে থাকব তারপর তুমি রাজাকে বলবে যে তিনি বিশ্বেশ্বরের সাতটা মন্দির চূর্ণ করে আবার যদি নূতন করে গড়িয়ে দেন তবেই রাজকুমারী সম্পূর্ণরূপে ঠিক হবেন রাজা অবশ্যই তাই করবেন আর তাহলেই আমার সাপ দূর হবে তুমিও অগাধ টাকা পুরস্কার পেয়ে সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে পারবে এই কথা বলতে বলতেই রম্ভা হঠাৎ দানবী হয়ে তখনই চক্ষের নিবেশে বারাণসী গিয়ে একেবারে রাজকুমারীকে আশ্রয় করে বসল রাজকুমারী একেবারে উন্মাদ পাগল হয়ে বিড় করে বকতে বকতে সেই যে ছুটে বেরোলেন আর বাড়িতে ঢুকলেনই না তিনি শহরের কাছেই একটা গুহার মধ্যে থাকেন আর রাস্তা দিয়ে লোকজন যারা চলে তাদের গায়ে ঢিল ছুঁড়ে মারেন রাজা কত ওঝা বদ্যি ডাকলেন রাজকুমারীর কোনো উপকারই হল না শেষে রাজা ঢেঁড়া পিটিয়ে দিলেন যে রাজকুমারীকে ভালো করতে পারবে তাকে অর্ধেক রাজত্ব দিব রাজকুমারীর সঙ্গে বিয়ে দিব রাজবাড়ির দরজার সামনে ঘন্টা ঝুলানো আছে নূতন ওঝা এলেই ঘন্টায় ঘা দেয় আর তাকে নিয়ে গিয়ে রাজকুমারীর চিকিৎসা করানো হয় সুদন রম্ভার উপদেশ মতো বারাণসী গিয়ে রাজকুমারীর পাগল হওয়ার কথা শুনে ঘন্টায় ঘা দিল রাজা তাকে ডেকে বললেন ওঝার জ্বালায় অস্থির হয়েছি বাপু তুমি যদি রাজকুমারীকে ভালো করতে না পারো তবে কিন্তু তোমার মাথাটি কাটা যাবে এ কথায় সুদন রাজি হয়ে তখনই রাজকন্যার চিকিৎসা আরম্ভ করে দিল ভূতের ওঝারা ভরংটা করে খুব বেশি সুদনও সেই সব করতে কসুর করল না ঘি চাল ধূপ ধুনা দিয়ে প্রকাণ্ড যজ্ঞ আরম্ভ করে দিল সঙ্গে সঙ্গে বিড় করে হিজিবিজি মন্ত্র পড়াও বাদ দিল না যজ্ঞ শেষ করে সকলকে সঙ্গে নিয়ে সেই পর্বতের গুহায় চলল যেখানে রাজকন্যা থাকে সেখানে গিয়েও বিড় বিড় করে মন্ত্র পড়ল ভূতের বাপ ভূতের মা ভূতের ঝি ভূতের ছা দূর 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 পালিয়ে যা ক্রমে সকলে দেখল যে ওঝার ওষুধে একটু একটু করে কাজ দিচ্ছে কিন্তু ভূত রাজকুমারীকে একেবারে ছাড়লো না তিনি তখনও গুহার ভিতরেই থাকেন কিছুতেই বাইরে আসলেন না যা হোক রাজা সুদনকে খুব আদর যত্ন করলেন আর যাতে ভূত একেবারে ছেড়ে যায় সেরূপ ব্যবস্থা করতে অনুরোধ করলেন দুদিন পর্যন্ত সুদন আরও কত কিছু ভরং করল তৃতীয় দিনে সে রাজার কাছে এসে বলল মহারাজ রাজকুমারের ভূত বড় সহজ নয় এ হচ্ছে দৈবী ভূত মহারাজ যদি এক অসম্ভব কাজ করতে পারেন বিশ্বেশ্বরের সাতটা মন্দির চুরমার করে আবার নতুন করে ঠিক আগের মতো গড়িয়ে দিতে পারেন তবেই আমি রাজকন্যাকে ঠিক করতে পারি রাজা বললেন এ আর অসম্ভব কি। রাজার হুকুমে তখনই হাজার হাজার লোক লেগে গেল দেখতে দেখতে মন্দিরগুলি চুরমার হয়ে গেল তারপর এক মাসের মধ্যে আবার সেই সাতটি মন্দির ঠিক যেমন ছিল তেমনটি করে নতুন মন্দির গড়ে উঠল সঙ্গে সঙ্গে রাজকুমারীও সেরে উঠলেন অপসরাও সাপ মুক্ত হয়ে স্বর্গে চলে গেল তারপর খুব ঘটা করে সুদনের সঙ্গে রাজকুমারীর বিয়ে হল আর রাজা বিয়ের যৌতুক দিলেন তার অর্ধেক রাজত্ব ধন্যবাদ সকলকে আশা করি গল্পটি ভালো লেগেছে এই রকম আরও ছোটো ছোটো বাংলা গল্প শুনতে আমার কণ্ঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন